হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ আছি। নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকবেন। তো আমরা দুজনেই বাসার কাছাকাছি চলে এসেছি। আমার আর শপিংয়ে থাকা হলো না, থাকলে হয়তো কিছু কেনাকাটা করতে পারতাম, কিন্তু ওর সময় নেই, ওকে আবার বিকালে বের হতে হবে, দুপুরে খাওয়া দাওয়ার একটা বিষয় থাকে। আর আজকে যেহেতু আমি তাড়াতাড়ি চলে আসছি, এখন ঢুকতে হবে সরাসরি রান্নাঘরে। যদিও বা আজকে আমার রান্না করতে হতো, তারপর আমি বিকেলেই শুরু করতাম, কিন্তু এখনই শুরু করতে হবে।
কি?
এখান থেকে সামান্য একটু বাজার নিয়েছিলাম। এটা তো রস্কা।
আকাশে একটু একটু মেঘ হচ্ছে, জানি না আমার বাবাটাকে আনতে আনতে আবার বৃষ্টি আসে কি না। এখনকার ওয়েদার তো খুবই ভালো বলবো, বৃষ্টি আসলেও সমস্যা নেই, বাট আমার বাবাটার মাথায় যদি দু এক ফোঁটা বৃষ্টি পড়ে তাতেই আবার দেখা যাবে যে সর্দি ঠান্ডা এইসব, যেহেতু এখন আবার একটু মানে সামারটা শেষের দিকে। যাই হোক, আমি রান্না ধরে ফেলেছি, রান্না তো করতেই হবে, এই সময়টা কাজে লাগিয়ে ফেলি। ওর বাবাও একটু পছন্দ করে ছোট কেসকি যে মাছটা, তো এটা এখন রান্না করলে ও খেতে পারবে। ওইসব চিন্তা করে ঝটপট আমি এসে মাত্রই পানিতে ভিজিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিলাম। এই রান্নাটুকু কিন্তু ও করতো, ভাতটা রান্না করতো, না হয় কোনো একটা কিছু করতো। রান্না আমার আগের কিছু ডাল আছে, আর একটা ভাজি ছিল, আবার মাছের কিছু কারি ছিল, তিনোটাই একটু কম কম, অর্থাৎ মানে এটা কোনো রকম দুপুর যাবে, রাতে তো আমি এসে রান্না করব, ওরকমই প্ল্যান ছিল। যেহেতু চলে আসলাম তো চিকেনও নামিয়েছি, চিকেন দিয়ে আমি জুকিনি রান্না করছি। এভাবে খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। যারা কখনো ট্রাই করেননি এখানকার জুকিনি চিকেন দিয়ে রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমার কাছে সত্যি কথা বলতে খেতে খেতে মনে হয় এখন আমাদের দেশি লাউয়ের মতোই মনে হয় জুকিনি, অনেক ভালো লাগে। আগে আমি চিকেনের হাড়ের অংশগুলো দিয়ে এই ধরনের সবজি রান্না করতাম, কখনো মূলা, জুকিনি, বাট এখন সরাসরি চিকেনের অংশটুকুও দিয়ে দিই, এতে কিন্তু খেতেও ভালো লাগে আর বাচ্চারা অনেক পছন্দ করে। আমার বড় ছেলে তো আর কিছুই লাগবে না। তো আমি একটু চারকোনার আলুর মতো করে ওভাবে কেটে দিয়েছি, চাইলে লাউয়ের মতো করে আমরা যেভাবে পাতলা বা লম্বা যে যেমন করে দিতে পারেন, তবে খুবই মজা হয়। যাই হোক, এটা হতে সময় লাগবে না, এই 2-1 মিনিটের মধ্যেই ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আর ওইদিকে ওর বাবা বলল যে আমি ছেলেকে নিয়ে আসি, তুমি যেহেতু রান্না ধরেছ। প্রতিদিন তো দেখা যায় আমি ক্লাস শেষ করে আমার বাবাটাকে নিয়ে বাসায় ফিরি, তো আস্তে আস্তে অলমোস্ট 4টা 4:15 হয়ে যায়। আজকে আমার কাছে মনে হচ্ছে যে আমি ক্লাসেই যাইনি, পুরা দিনেই আমার।
তো রান্নাবান্না শেষ করতে একটু লেট হবে, যেহেতু লেটে ধরেছি। তো ওর বাবা ছেলেকে এনে তারপর খেতে বসবে। তো আজকে যেহেতু ও নিয়ে আসবে, আর অত লম্বা সময় ধরে রাখবে না, একটু তাড়াতাড়ি নিয়ে আসবে। তো আমার ছোটো মাছও ওদিকে হয়ে গেছে, আগের কারিগুলোও আমি মাইক্রোতে গরম করে নিয়েছি, ওর বাবা খেয়ে নিতে পারবে। তো যেহেতু ছোটো মাছ অনেক পছন্দ করে, আগের কারি আছে, এটাও খাবে না, তো ওকে আমি ভাতটা দিয়ে দিলাম। ও ভাত খেয়ে তারপর ছেলেকে আনতে যাবে। আবার এদিকে বৃষ্টিও দেখাচ্ছে, বৃষ্টি অলরেডি একটু একটু করে পড়তে শুরু করেছে। গতকাল রাতেও বৃষ্টি পড়েছিল। তো বৃষ্টি পড়লে ওই বাগানের যে কয়েকটা গাছপালা আছে ওদের জন্য আমার কাছে ভালো লাগে, মনে হয় যে কি না গাছপালাগুলো একটু খুশি হচ্ছে। ছেলেকে নিয়ে এসে আবার বাগানে গিয়েছে, কি না করে আমিও যাই।
বাবা এখন যেতে পারবে না তুমি, বেশি মার্কা। তুমি এখান থেকে দেখো।
মার্কা হবে।
হ্যাঁ সুস মার্কা হবে, তুমি এখান থেকে দেখো, ওয়েট করো।
একটা মিষ্টি কুমড়া একটু
580, 590,
তুমি
পড়ে গেছে। High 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 high,
520, 521, 520,
কোথায় ঘুরছো? এত ঘোরাতে করে কে?
হুম, খুব পড়ে গেছে।
523, 524, 526,
হোক না পারা, তুমি আরেকটু রাখতে পারতে না?
এই যে।
নটি স্বামী।
527, 500,
শেষের দিকে আবার একটা মিষ্টি কুমড়ো দেখা যাচ্ছে, ওই দিকে একটা আছে, একটা শসা আছে, আর তেমন কিছু নেই।
528,
ওখানে কিছু টমেটো, এই আর কি।
এই হবেন 9 নম্বর ডগ দেবে 94, 528, 529, 530, 531, 532, 533, 534, 35, 536, 538, 591, 9, 592, 593, 9, 594,
আলহামদুলিল্লাহ যা পেয়েছি তাতেই।
এটা যে রান্না করে খাবো তার চেয়ে দেখার মধ্যে যে কি পরিমাণ আনন্দ এটা বোঝাতে পারবো না। আমি বারবার দেখছিলাম, ওর বাবা আমাকে বলছে কালকে এটা রান্না করে ফেলবা, কিন্তু আমার তো এটা মানে কাটতেই ইচ্ছে করছে না, কি কিউট যে লাগছে।
599, 600.
এর মাঝে আমি একটু সালাদ তৈরি করে নিলাম, সাথে একটা ডিম পোস্ট করে নিলাম, আর আগের কিছু ডাল ছিল সেটা আমি খেয়ে নিচ্ছি। তো নতুন করে রান্না করলে দেখা যায় ওটাই সবাই খেতে পছন্দ করে, কিন্তু এটাও আবার নষ্ট করতে ইচ্ছে করছে না। ডাল খেলে কিন্তু আমার কাছে মনে হয় ভাত রুটির সমপরিমাণ কার্বোহাইড্রেটটা ওরকমই পাওয়া যায়। তো যার কারণে আমি রুটিটা অত বেশি খাবো না, যেহেতু এক বাটি ডাল নিয়েছি। ডালটাও মজা হয়েছে। আমি গোলমরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে একটু কালচে লাগছে, তবে খারাপ লাগে না, রুটির সাথে ভালোই লাগে। আলহামদুলিল্লাহ। আমার ছোট ছেলেও দেখি যে এখন একটু একটু রুটিটা পছন্দ করে। তো আমি যেহেতু অনেক বেশি মানে একটু ইয়াতে থাকি আমার ছেলেকে নিয়ে, ও যেভাবে সেভাবে খায় না, মানে যেভাবে সেভাবে বলতে যদি সুস্থ থাকে দেখা যায় সব কিছুই খায়। আমি আবার অত বেশি আহ্লাদ দিই না, এটা মানে ভাত খেতে হবে না রুটি খেতে হবে বা চিকেন হলেই খাবে ওরকম না। আমি চেষ্টা করি সব কিছুই শেখাতে, কিন্তু বাট শরীরটা যদি খারাপ থাকে তখন দেখা যায় ভালো খাবার দেন, ইভেন আইসক্রিম চকলেট পর্যন্ত খেতে চায় না।
Mommy, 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 9 pins falling out.
জি তাই ফলিং হয়েছে, ওই ওই so sad.
9 pins falling out.
ওকে বাবা, হ্যাঁ এখন ঘুমাতে যাবে?
9 pins falling out. 9 pins falling out. Mommy, 9 pins out.
হুম, ওই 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 সো স্যাড মামি। ওকে যাই হোক, তাড়াতাড়ি করে খাবারটা শেষ করি আর আপনাদের কাছ থেকেও বিদায় নিই। ভালো থাকবেন সবাই। এই ছিল আজকের ছোট্ট ব্লগ, আশা করছি আপনাদের ভালো লেগেছে।
Mommy, 11 slow.
সবাই ভালো থাকবেন, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।
No, 11.